চাই। আলাউদ্দিন, আপনি তো সম্প্রতি যে আপনাদের পদযাত্রা সারা দেশব্যাপী, সেখানে আপনি ছিলেন। আমরা জানি সবশেষ গোপালগঞ্জেও আপনি ছিলেন সেই দিনে। আমি প্রথমেই গোপালগঞ্জের পরিস্থিতি আপনার কাছে জানতে চাই। আসলে আপনি একটু বলবেন কি সেদিন কি ঘটেছিল, আপনি কি দেখেছিলেন?
ধন্যবাদ, আমার সহ আলোচককে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এবং আজকে খুব মর্মান্তিক যে ঘটনা ঘটেছে উত্তরায়, সবচেয়ে বাজে হলো যে স্কুল কলেজের শিক্ষার্থীরা যেভাবে বার্ন ইউনিটে দৌড়াচ্ছে, এটা আমাদের জন্য প্যাথেটিক এবং সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আশা করছি যে দ্রুত এই ঘটনায় সরকার একটা কার্যকর ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবে। যে বিষয়টা বলেছেন যে গোপালগঞ্জে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল, গোপালগঞ্জে যখন আমরা যাচ্ছিলাম তো সেক্ষেত্রে আমরা যখন সকালবেলা আমাদের যে টিম চলে যায় তো তারা গিয়ে একটা বিষয় আমাদেরকে জানান দিয়েছে সব কিছু স্বাভাবিক আছে, যে আপনারা আসতে পারেন। তারপর আমরা যখন যাই তখন আমাদেরকে মাদারীপুরেই আমাদেরকে স্টপ করা হয় এবং আমাদেরকে যারা সিকিউরিটি ক্লিয়ারেন্সের জন্য বলা হয় যে এখানে সিকিউরিটি কনসার্ন আছে, তো আপনারা একটু থামেন, এখানে সবাই অপেক্ষা করেন, আমরা এদিক থেকে যখন আপনার গ্রিন সিগন্যাল দিব তখন এখানে আমাদের নিরাপত্তা আপনার কর্ডন দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। তো সেই পর্যন্ত আমরা মাদারীপুরে ছিলাম, দীর্ঘ 2 ঘন্টার মতো মাদারীপুরে অপেক্ষা করার পর তো আমাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয় যে সব কিছু স্বাভাবিক আছে, চলতে পারেন। তো আমরা যখন রওনা দিই এর মধ্যেই রাস্তায় আমরা জানতে পারি যে আমাদের যে সমাবেশস্থল সেখানে ককটেল হামলা হয়েছে এবং সেক্ষেত্রে আপনার দেশীয় অস্ত্র ককটেল নিয়ে আপনার সমাবেশে হামলা করে আমাদেরকে অনেককে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
ঘটনা হলো আবার সেখান থেকে পাল্টা হামলাও হয়েছে, পাল্টা ধাওয়া দেওয়ার মাধ্যমে যারা হামলা করেছেন তারা একটা ক্ষণিক সময়ের জন্য আপনার হামলাস্থল ত্যাগ করে। তো এর মধ্যেই আমরা সেখানে প্রবেশ করি। আমরা প্রবেশ করে প্রায় 25 মিনিটের মতো আমরা সেখানে প্রোগ্রাম করি। প্রোগ্রাম করার পর আমরা যখন প্রোগ্রাম শেষে বের হয়ে আসি তখন আমরা যে রাস্তা দিয়ে বের হবে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেছি ওখানে ওপেন ফায়ার শুরু করে এবং আমরা যখন ঘুরে আবার আরেকটা রাস্তায় যাই, যে দুইটা রাস্তা আছে এখান থেকে বের হওয়ার পৌর মাঠ থেকে, তো একই অবস্থা, মানে দুই জায়গা থেকে আমাদেরকে স্টপ করা হয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সেখানে থাকার পরও আমরা দেখি যে মূলত পুলিশ তাদের গাড়িতে অবস্থান করেছে। পুলিশের গাড়ি আমাদের গাড়ির মতোই আতঙ্কিত। আমরা কিছু লাইভ টেপ দেখেছি সেখানে যে পুলিশ আসলে কার্যত কোনো ভূমিকা পালন করতে পারছিল না, বিজিবি সদস্যরা ছিল তাদেরও সেম অবস্থায় ছিল। তো সামহাও ওখান থেকে আমরা দুই জায়গায় আমরা কোনোভাবে বের হতে না পেরে নিকটস্থ ডিসি অফিসে আমাদের কয়েকজন এবং এসপি যে পুলিশ সুপারের কার্যালয় আছে পুরো কমপ্লেক্সের ভিতরে আমরা আমাদের গাড়ি ঢুকিয়ে ফেলি এবং সেখানে গিয়ে অবস্থান নেই আর কি। অবস্থান নেওয়ার পর যেটা দেখা গেল যে সেখান থেকে ইভেন এসপি সেখানে ছিলেন না, এখানে কার্যত কোনো পুলিশ ছিল না। তো চারপাশ দিয়ে ঘেরাও করা হয় এবং ইভেন মাইক্রোফোনে ঘোষণা করা হয় এলাকার মসজিদের মাইক দিয়ে যে এলাকার ছেলে বুড়ো সবাই যাতে নেমে আসে, কারণ তাদের উপরে হামলা করার জন্য ঢাকা থেকে অস্ত্রশস্ত্র নিয়ে মানে এনসিপি নেতৃত্বরা আসছেন। তো পাশাপাশি যে জিনিসটা দেখি যে আমাদের ধারণার বাইরে ছিল যে আমরা এভাবে আপনার ওপেন ফায়ারের সম্মুখীন হতে হবে। আমরা ভেবেছিলাম যে ওখানে হয়তোবা মঞ্চের হামলা হয়েছে, হয়তোবা ঢিল টিল ছড়বে, গাড়ির গ্লাস ভাঙবে, এতটুকুই। কিন্তু এইভাবে যে আপনার সরাসরি অস্ত্র নিয়ে পুলিশের সাথে এনকাউন্টার হচ্ছে, আমাদের সাথে তো এনকাউন্টার কোনো সুযোগ নেই। আমরা আসলে গুটি কয়েক মানুষ সেখানে ছিলাম। তো এই অবস্থায় আমরা সেখান থেকে আমরা প্রায় 2 ঘন্টার মতো এসপি অফিসে অবরুদ্ধ ছিলাম। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলেছি, বিভিন্ন জায়গায় কথা বলেছি যে কিভাবে এখান থেকে বের হয়ে আসা যায়, আইজিপির সাথে কথা হয়েছে, কিন্তু মূলত কোনো সলিউশন মিলছিল না।
জি
তখন আমরা দেখি যে এখান থেকে হয় হেলিকপ্টারে নিয়ে যাওয়া, তো যেটা আসলে ঝুঁকিপূর্ণ, যেহেতু এখানে যারা আপনার ছিল তাদের অনেকের হাতে আর্মস ছিল, তখন আর্মির তত্ত্বাবধানে সেখান থেকে আমাদের সন্ধ্যার পূর্বে বের করে নিয়ে আসা হয়। তো এটা গোপালগঞ্জের ঘটনা যেটা বলছেন যে আমাদের নেতা যেটা বলেছেন যে ডিফিকাল্ট পরিস্থিতি, মূলত গোপালগঞ্জ ঘটনার পর থেকেই আমরা দেখেছি যে সারা দেশেই একটা সিকিউরিটি কনসার্নটা শুরু হয়েছে।
জি, আরও কয়েক জায়গায় আমরা দেখেছি, তারই পরিপ্রেক্ষিতে
কিন্তু এর আগে যে আমরা যে উত্তরবঙ্গে প্রায় 15 দিন খুব মহাসমারোহে আমরা প্রোগ্রাম করেছিলাম, আমাদের মধ্যেও কিন্তু কোনো সিকিউরিটির আপনার কনসার্ন ছিল না যে আমরা এই ধরনের সিচুয়েশন ফেস করতে পারি।
জি
তো গোপালগঞ্জ ঘটনার পর থেকে আসলে তারপর কক্সবাজারে যেটা ঘটলো, চিটাগংয়ে গতকাল যেই আপনার একটা ঝুঁকি ছিল, মানে ইভেন্ট যেটা আপনি দেখেছেন
বলেছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সংগঠকের বাঁশখালীতে, চট্টগ্রামে।
বাঁশখালীতে সংগঠকের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। শুধু সে সংগঠকই না, সে একজন জুলাই যোদ্ধাও বটে, কারণ সরকার থেকে সে ভাতাপ্রাপ্ত আহত। এবং আরেকটা বিষয়, গতকাল আপনি দেখেছেন চট্টগ্রামে বাসে আগুন দেওয়া হয়েছে, কে বা কাহারা দিয়েছে, বাট এই ঘটনাগুলো এখন স্বাভাবিকভাবেই মানে আমাদের যে একটা মানে পদযাত্রা একটা ইনোসেন্স ছিল যে এই জায়গাটা আসলে আমরা জনগণের কাছে যাবো, তাদের কথা শুনবো, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের একই সাথে পদযাত্রা কার্যক্রমের পাশাপাশি আমরা যে আক্রমণ কিভাবে আমরা এড়াতে পারি সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হচ্ছে।